এলাকার চাষীদের জন্য সরকার বরাদ্দ ফসলের বীজ তৃণমূলের পার্টি অফিসে মজুত করার অভিযোগ উঠল মানবাজারের জিতুজুড়িতে। পিকআপ ভ্যান থেকে সরাসরি তৃণমূলের দলীয় কার্যালয়ে বস্তা ভর্তি বীজগুলি নিয়ে যাওয়া হচ্ছে বলে অভিযোগ উঠছে। ইতিমধ্যেই দলীয় কার্যালয়ের সামনে বস্তা নামানোর একটি ভিডিও ভাইরাল হয়েছে, যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি Junglemahal Darpan. অন্যদিকে এই ভিডিও সামনে এনে সোচ্চার হয়েছে গেরুয়া শিবির বিজেপি। লিখিত অভিযোগ জানানো হয়েছে মানবাজার 1 নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিককে। তবে বিজেপির থেকে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছে মানবাজার তৃণমূল।
এটা আমাদের পিএম কিষাণ অনেকের আজকে আছে, ঠিক আছে।
প্রথমে আমরা বিডিও অফিসে এসে পৌঁছি। বিডিও সাহেবের কাছে আমরা জানার জন্য এসেছিলাম যে সঠিক যে চাষিরা আছে, সেই চাষিদের যে মালটা নিয়ে যাওয়া হলো, সেটা পঞ্চায়েত অফিসে সাধারণত চাষিদের মাল আমাদের থাকার কথা, তার জায়গায় দলীয় কার্যালয় তৃণমূলের পার্টি অফিসে রাখা। সেই বিষয়ে আমরা তুলে ধরলাম, দিয়ে বিডিও সাহেব আমাদেরকে অবগত করলো যে এটা বিতরণ হবে আমাদের দ্বারাই, তার জন্য কমপ্লেন। সেই মারফতেই আমরা এডিও সাহেবের কাছেও এসে পৌঁছেছি। এর আগের বছর যেভাবে আমাদেরকে মানে সমস্ত চাষিদেরকে, বিরোধী চাষিদেরকে বঞ্চিত করে রাখা হয়েছিল, সাথে এবারও কি করেছে না, আমাদের হয়তো প্রত্যেকটা জিপিতে যদি দেখা যায় তো সেইখানে হয়তো পাঁচটি, কোনো জায়গাতে সাতটি, যেমন জিতুজুড়ি আমাদের ছটি মেম্বার আছে, একটা পঞ্চায়েত সমিতির মেম্বার আছে। সেইখানে কোনো বিরোধী যারা প্রতিনিধিরা আছে তারা আদৌ কিছু জানতে পারছে না, অথচ মাল বিলি হয়ে গেছে।
কৃষক
আমরা প্রথমত বিডিও স্যারের সাথে কথা বললাম এবং এডিও স্যারের সাথেও কথা বললাম এবং আমরা সমস্ত বিষয় সমস্ত কিছু জানালাম যে এখান থেকে যে মিনিকিট বীজগুলা নিয়ে যাওয়া হয়েছে সেগুলা চাষিদের না দিয়ে টিএমসি পার্টি অফিসে নিয়ে গিয়ে রাখা হয়েছে, সেই বিষয় নিয়েও আমরা জানালাম। এবং এটা যদি বিডিও স্যার এবং এডিও স্যার পদক্ষেপ না নেন, আমরা বৃহত্তর থেকে বৃহত্তম আন্দোলনে যাব এবং সঠিক চাষিরা যদি না পায় সেটা নিয়েও আমরা আন্দোলন করব। জিতুজুড়ি টিএমসি পার্টি অফিসে কার্যালয়ে রাখা হয়েছে।
আপনার নাম?
ময়না মুর্মু, পুরুলিয়া জেলা বিজেপির সাধারণ সম্পাদিকা এবং মানবাজার বিধানসভার ইনচার্জ।
না, আমি প্রথমেই বলবো যে আপনাদের এই খবরটা আমি ভিত্তিহীন বলছি এই কারণেই, কারণ যে বিজেপির লিডাররা সেখানে ডেপুটেশন দিয়েছেন বিডিওর কাছে, এবং আমি প্রশাসনিকভাবে জানতে পারলাম যে তিনি তদন্ত করেছেন এবং তদন্ত করে এই ধরনের কোনো প্রমাণ তিনি পান নাই। কারণ তৃণমূল এই কাজকে কোনোদিনই সমর্থন করে নাই। আবার এটাও হতে পারে যে সামনেই পঞ্চায়েত, তো যেটা জিতুজুড়ি গ্রাম পঞ্চায়েত কার্যালয়, সেটা কিন্তু খুব সন্নিকটে, আমাদের পার্টি অফিসের সন্নিকটে। তাহলে হয়তো সেই ধরনের কিছু পঞ্চায়েত পার্টি অফিসে ঘটা গেছে, সেটাকে হয়তো ভাইরাল করে অন্যভাবে দিয়ে দিয়েছে। কারণ এটা হবে না, এটা আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি যে এই ধরনের কোনো কাজকে তৃণমূল সমর্থন করবেন না। আমরা যদি এই ধরনের কথা, মানে এই ধরনের ঘটনার প্রমাণ আমরা পাই, আমি আপনাদের মাধ্যমে বা আমরা আপনাদের মাধ্যমে এটুকুন জানাচ্ছি যে এই ধরনের ঘটনার যদি সঠিক প্রমাণ পাওয়া যায়, তাহলে কিন্তু আমরা প্রশাসনিকভাবে এবং দলগতভাবে এই ঘটনার সঠিক তদন্ত করে আমরা কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। কারণ মমতা ব্যানার্জি এই সমস্ত কাজকে সমর্থন করে নেই, তার দল সমর্থন করে নেই, সুতরাং আমরা ওইটাকে সমর্থন করব না। আপনাদেরকে আশ্বস্ত রাখছি, আপনারা নিশ্চিন্তে থাকুন, ঘটনা পূর্ণাঙ্গ তদন্ত করে আমরা ব্যবস্থা নেব।